कैसा है? अच्छा।
Hello everyone, welcome to my channel. আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, কিন্তু আজকে শুধু Christmas বলেই দিনটা স্পেশাল নয়, আমার মাদার ইন লয়ের আজকে জন্মদিন। প্রত্যেক বছর অনিরুদ্ধ না থাকলেও আমি নিশ্চয়ই সেলিব্রেট করি মার সাথে, তাই আজকে সকালের দিনটা শুরু হলো মাকে উইশ করা দিয়ে। রেডি হয়ে এবার বেরিয়ে পড়েছি, কিন্তু এখন রেডি হয়ে আর কি হবে বলো, ঠান্ডার মধ্যে একটা তো জ্যাকেট ওপরে পরেই নিতে হবে। আজকে বেরিয়ে দেখি Christmas এর জন্য এখানে প্রত্যেকটা দোকান বন্ধ।
ও আজকে Christmas বলে সব
पहली बार देखा यूएस में।
হ্যাঁ না,
বন্ধ, বাট আমরা যাচ্ছি এখন। ফার্স্টে যাব ক্যালট্রেন করে।
হাঁটতে হাঁটতে চলে এসেছি অনিরুদ্ধের অফিসে। ওই যে দেখো, ওটা হচ্ছে ওর অফিস। এখান থেকে আর একটু হাঁটা পথেই হচ্ছে ট্রেন স্টেশন। আজকে ক্যালট্রেন করে যাব সান ফ্রান্সিসকোতে লুকিয়ে থাকা একটি চায়না টাউনে। আজকে আমার সাথে সাথে সেখানে তোমরাও ঘুরে নেবে। এখানে ট্রেনে টিকিট কাটতে গেলে তুমি এখানে এসেও কাটতে পারো বা বাড়ি থেকে টিকিট কেটেও আনতে পারো। আমরা যেহেতু কাটিনি তাই এখানে এসেই টিকিট কাটতে হলো। খুবই সহজ পদ্ধতি। এখানে এরম দুটো টিকিট আমরা কালেক্ট করে নিলাম।
We catch the train. খুব লাফিয়ে ঝাঁপিয়ে আমরা ট্রেন ক্যাচ করে নিয়েছি।
এখানে আমি ট্রেনে প্রথমবার উঠলাম। দেখলাম ট্রেনগুলো দুতলা করে, নিচেও কিছুজন বসেছে, ওপরেও কিছুজন বসা। তবে দুতলায় বসলে তুমি ভিউটা খুব ভালো পাবে, তাই আমরা দুতলাতেই বসে পড়লাম।
প্রচুর হাঁপিয়ে আমরা দৌড়ে দৌড়ে ট্রেনটা জাস্ট ধরে নিয়েছি। নেক্সট ট্রেন কখন ছিল
वो तो पता नहीं है, दस पंद्रह मिनट बाद होगा।
পতা নেই। যাই হোক, বেশ পনেরো কুড়ি মিনিট পর কি দশ পনেরো দশ পনেরো মিনিট পর পেতাম। থাক গই मैं।
এখানে আমাদের পৌঁছাতে বেশ কিছুটা সময় লাগবে, তাই আমরা দুজন বসে বসে গল্প করছিলাম আর অনেক কিছু নতুন নতুন জিনিস দেখছিলাম। তাই আমি অনিরুদ্ধকে জিজ্ঞেস করছিলাম এইটা কি সেটা কি হয়, যাতে আমি জেনে তোমাদের সাথেও শেয়ার করতে পারি। বাইরের ভিউটা এত অসাধারণ লাগছিল, তোমাদের না দেখিয়ে আর পারলাম না। গল্প করতে করতে ভাবলাম তোমাদের জন্য একটু শ্যুট করে নিই বাইরের ভিউটা, তোমরাও আমার সাথে এনজয় করো।
এখানে দেখি পাহাড়ের প্রচুর ওপর অব্দি বাড়ি করা আছে, কি দারুণ লাগছে দেখতে। সেই দার্জিলিংয়ের কথা মনে পড়ে গেল। তোমাদের জুম করে আরেকটা জিনিস দেখাই, যেরকম হলিউডের সাইন লেখা থাকে, এখানে দেখলাম সেরম South San Francisco the industrial city বলে লেখা আছে। এত অপূর্ব লাগছিল দেখতে। এই যে পৌঁছে গেছি আমরা san fransisco। এবার এখান থেকে আমরা একটা উবার করে নিয়েছি। রাস্তাগুলো কি দারুণ লাগছে দেখতে। তবে এখানে উবেরে যেতে যেতে একটা জিনিস দেখলাম, চলো তোমাদেরও দেখাই। এখানে একটা সেলফ ড্রাইভিং গাড়ি প্রচণ্ড পপুলার। সেই সেলফ ড্রাইভিং গাড়িটাই দেখলাম এই বাঁদিকে, এই দেখো এই সাদা গাড়িটা। তোমরা খেয়াল করবে এই গাড়ির কিন্তু ড্রাইভিং সিটে কেউ নেই। এই গাড়িগুলো উবেরের মতনই তোমরা বুক করতে পারো, দিয়ে জাস্ট সিম্পলি বসে তোমরা নিজেদের ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারো উইদাউট এনি ড্রাইভার। কি অসাধারণ না? পরের বার যখন আসবো এটাও ট্রাই করতে হবে। এখানে আমরা পৌঁছে গেছি। এখান থেকে আমরা আগে কোথাও একটু বসে গরম গরম কফি খাবো। সান ফ্রান্সিসকোতে পৌঁছে দেখি প্রচণ্ড হাওয়া আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই কাঁপুনি দিতে দিতে কফি না পেলে আর এবার ঘোরা হবে না। এই পার্কটা দেখে খুব লোভ হচ্ছিল দুজনে বসে একটু গল্প করি, কিন্তু না, কফি ছাড়া এই ঠান্ডা হাওয়ায় বসা ইম্পসিবল। এখানে একটা খুব ফেমাস কফি শপ আছে শুনেছি, তাই ওর দিকেই আমরা হেঁটে যাচ্ছি। তবে আজকে এখানে যেহেতু Christmas, আমরা ভেবেই রেখেছি যেখানেই যাব প্রচুর লাইন হবে। এই যে পৌঁছে গেছি কফি শপটায়, কিন্তু এখানে এসে একটা দারুণ সারপ্রাইজ পেলাম। কি সুন্দর এখানে মিউজিক চলছে দেখো। এবার এখান থেকে একটু কফি আর কিছু ডেজার্ট নিতে চলে এসেছি। আজকে যেহেতু Christmas, একটু তো লাইনে দাঁড়াতেই হবে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কলকাতার কফি হাউসের কথা খুব মনে পড়ছিল। অনেকটা ওরমই, বেশ পুরনো জায়গা, সুন্দর অ্যাম্বিয়েন্স। এখানে আমরা একটা কেক আর দুজনে দুটো কফি নিয়ে নিয়েছি। কেকটা খেয়ে তারপর আমরা বাইরে কফিটা নিয়ে বসে আরামসে গান শুনবো।
বেশ অনেকক্ষণ দুজন মিলে বসে গান শুনলাম, খুব ভালো লাগলো। এবার হেঁটে হেঁটে আমরা ফেরত সেই পার্কের জায়গাটায় চলে এসেছি, কারণ তখন এখানে আমি একটা চার্চ দেখেছিলাম। ভাবলাম আজকে Christmas, দেখি চার্চে কেরম হয়। আমাদের কলকাতায় তো ইউজুয়ালি আমরা সেই ক্যাথেড্রাল চার্চেই যাই পার্ক স্ট্রিটে, তো আজকে ভাবলাম এখানেও একটু ঘুরে নিই কেরম হয়। ছোটোবেলায় প্রত্যেকবার চব্বিশ তারিখ Christmas এর ঠিক একদিন আগে বাবা কাজ থেকে ফেরার সময় আমাদের জন্য ফ্রুট কেক আনতো। যদিও বা এখানে অনেক ভালো রকমের ফ্রুট কেক পাওয়া যাচ্ছে, আমার মন কিন্তু সেই কলকাতার বাবার আনা ফ্রুট কেকের দিকেই টানছে। চার্চটা এসে কিন্তু ভালোই হলো, এত অপূর্ব লাগছে দেখতে আর এত সুন্দর করে সাজানো। আজকে এইখানটা ফেরত না এলে বোধহয় প্রচণ্ড বড় কিছু মিস করতাম। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে আমি এখানে খালি ডেকোরেশন, অ্যাম্বিয়েন্স সব কিছু খুব ভালোভাবে উপভোগ করলাম। এবার আমরা চলে এসেছি এখানে চায়না টাউনে। এই চায়না টাউনটা আমেরিকার সবথেকে পুরনো আর সবথেকে well known famous China town. এখানে শুধু রেস্টুরেন্টস না, এখানে প্রচুর চাইনিজরা থাকেও। তারা অনেক বছর ধরে এখানে থাকছে এবং তার জন্য এখানে অনেক গ্রসারি স্টোরও আছে। চাইনিজ গ্রসারি স্টোরে প্রচুর নতুন নতুন রকমের সবজি, মাংস দেখে প্রচুর অবাক হলাম। এই ড্রাইড বিনসগুলো দেখে হঠাৎ শুটকি মাছ ভেবে বেশ খুশি হয়েছিলাম। আমি তো বাঙাল, তাই আমার কাছে শুটকি মাছ আর লোটে মাছ এগুলো হচ্ছে একটা ইমোশন। তবে এত তাড়াতাড়ি আমার কপালে সেই সুখ নেই, এখনও অনেক খুঁজে বের করতে হবে আমেরিকায় কোথায় শুটকি মাছ পাওয়া যায়। কলকাতায় যেরকম ট্রাম চলে, এখানে দেখলাম ঠিক ওরম ট্রামের মতন রাস্তার মাঝখান থেকে ট্রেনগুলো কি সুন্দর যাচ্ছে। এখানে রাস্তাগুলো অনেকটা সেই পাহাড়ি এলাকার মতন, সেই দার্জিলিংয়ে যেরম হয়, একটু উপর নিচ করা রাস্তা, কিছু রাস্তা উপরে উঠছে, কিছু রাস্তা নিচে নামছে, ঠিক সেরমই। আর দেখতে এত সুন্দর লাগছে এই বড় বড় বিল্ডিংয়ের মাঝখান থেকে যখন রাস্তাগুলো ওপরে চলে যাচ্ছে বা নিচে নামছে, এত সুন্দর লাগছে দেখতে। বেশ অনেকক্ষণ চায়নার মার্কেটে হাঁটতে হাঁটতে এবার আমরা খুঁজছি একটা ভালো খাবার জায়গা। আজকে যেহেতু Christmas, যেই দোকানেই যাচ্ছি প্রচুর লাইন, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় এক থেকে দেড় ঘন্টার ওয়েটিং। বেশ অনেকক্ষণ অপেক্ষার পরে এবার আমাদের পালা।
চাইনিজ রেস্টুরেন্টসে এরম খাবার শুরুতে ওনারা তোমাদের একটা গরম চা দেবে। এই চাটা খেতে খেতে আমরা এবার অর্ডার করব। এখানে এরম একটা কার্ডে দুদিকে খাবারের ছবি ছিল আর তার সাথে নাম্বারিং করা ছিল। এই কার্ডটার সাথে আমাদের দেয়া হয়েছিল একটা পেন আর একটা পেপার। প্রত্যেকটা আইটেমের নামের সাথে নাম্বার লেখা। তুমি কার্ডে ছবিগুলোর সাথে নাম্বার ম্যাচ করে এখানে কোয়ান্টিটিতে এক বা দুই লিখতে পারো যে কত প্লেট তোমাদের লাগবে। অর্ডার করা হয়ে গেছে, এবার আমাদের কাছে চলে এসছে খাবার। এবার হচ্ছে খাওয়া শুরু করার পালা। প্রথমেই আমাদের কাছে চলে এসছে এই প্যান ফ্রাইড সি ফুড নুডলসটা। তবে আসার পরে দুজনেই অবাক, এক প্লেট নুডলসে এত খাওয়ার পরিমাণটা বেশি যে আমাদের দুজনের পক্ষে শেষ করা অসম্ভব। যাই হোক, খাওয়াটা অন্তত শুরু করি। খেতে কিন্তু দারুণ ছিল। শীতকালে গরম গরম গ্রেভি নুডলস খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? তাই আমরা ঠান্ডার মধ্যে বেশ ভালোই এনজয় করছি এই গরম গরম নুডলসটাকে। তবে এই নুডলস যতই খেতে দারুণ হোক, এর সামনে যদি আমাকে কলকাতার কেউ এক প্লেট চাউমিন দেয়, আমি কিন্তু সেটাই খাবো। নুডলের সাথে আমরা সয়া সসের তৈরি এক রকমের চিকেন নিয়ে নিয়েছিলাম, খেতে বেশ ভালো ছিল, মিষ্টি মিষ্টি। আর তার সাথে আমরা দু রকমের ডিমসামস নিয়েছিলাম। ওই ডিমসাম মানে এক রকমের মোমো, আর এটাকে বলে শাওলং বাও, তার মানে হচ্ছে স্যুপ ডাম্পলিং। খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের আরেকটা ডেস্টিনেশনের টুয়ার্ডস। এখানে কিছু দূর হেঁটেই একটা ফরচুন কুকির প্রচণ্ড পুরনো ফ্যাক্টরি। তাই সেই ফ্যাক্টরিটা খুঁজতে খুঁজতে আমরা প্রায় অনেকক্ষণ ধরে হেঁটে ফাইনালি আমরা খুঁজে পেয়েছি। এই গলিটাতে ঢুকতেই এত ভালো লাগছিল। এই যে, এই হলো সেই দোকানটা, প্রচণ্ড পুরনো, আর এখানে তোমার সামনেই এরম ফরচুন কুকি বানাবে। এই ফরচুন কুকিগুলো হলো হালকা একটা মিষ্টি ধরনের বিস্কিট, আর তার মধ্যে এনারা তোমার কোনো রকমের ফরচুন লেখা একটা কোনো সেন্টেন্স এর মধ্যে দিয়ে প্যাক করে দেয়। সুতরাং যখন তুমি হঠাৎ করে একটা র্যান্ডম কুকি সিলেক্ট করে খুলবে, সেখানে তোমার ফরচুন বা ভাগ্যের জন্য কিছু একটা লেখা থাকবে। আমরা এখানে এক প্যাকেট ফরচুন কুকি নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে দেখবো আজকে আমাদের ভাগ্যে কি বেরোয়। তবে এখানে দেখলাম আরও অনেক রকমের ফরচুন কুকি ছিল, কিছুগুলো হোয়াইট চকলেটে কোটেড, কিছু মাচা কোটেড, কিন্তু আমাদের ওগুলো নিয়ে লাভ নেই। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি আরেকটা জায়গায়।
এবার এই চায়না টাউনকে বাই বাই জানানোর পালা। দেখা হবে আবার কয়েকদিন পর, যখন নেক্সট টাইম আসবো। এখান থেকে হেঁটে আমরা চলে যাব এবার ইউনিয়ন স্কোয়ারে। আসার পর এখানে শুনলাম যে Christmas টা নাকি ইউনিয়ন স্কোয়ারের খুব ফেমাস, তাই ভাবলাম এসছি যখন একবার ঘুরেই যাই। এখান থেকে বেশি দূর না, চায়না টাউনের বেশ অনেকটা কাছেই ইউনিয়ন স্কোয়ার। তাই আমরা ভাবলাম এতটা খেয়ে দেয়ে উঠেছি, তাই এখন আর উবার করে লাভ নেই, দশ পনেরো মিনিটের হাঁটা, দুজনে হেঁটে গল্প করতে করতেই পৌঁছে যাব। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি ইউনিয়ন স্কোয়ারে। এখানে এসেই দেখছি প্রচুর ভিড়। এই যে সামনে তোমরা এই সাদা বিশাল বড় এরিয়াটা দেখছো, এখানে আজকে হবে বিকেল থেকে আইস স্কেটিং। এই Christmas এর দিনে ইউনিয়ন স্কোয়ারে আইস স্কেটিং প্রচণ্ড ফেমাস, তাই আজকে গিয়ে দেখি সব কটা টিকিট সোল্ড আউট। এখানে এই জায়গাটা এত সুন্দর সাজিয়েছে, সবাই এসে নিজের বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তাই আমরাই বা বাদ যাই কেন, আমরাও আমাদের একটা চট করে ছবি তুলে নিলাম। আমাদের আজকে ঘোরা হয়ে গেছে, এবার আমরা ট্রেন করে ফেরত যাব বাড়ির দিকে। চলো তাহলে দেখা হচ্ছে পরের vlog-এ। তোমাদের যদি আজকের vlog-টা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।